Audio Jungle.
আসসালামু আলাইকুম, কৃষি সাফল্যের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি দেখতে আসছি মন্ডল ভাইয়ের, এই যে মালেক মন্ডল, ওনার যে ভুট্টা চাষ, ভুট্টা চাষের জমিতে আসলাম। তো ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? তো ইনশাল্লাহ মাশাল্লাহ, এই যে ভুট্টা আপনার দেখতেছি যে এই যে ভুট্টা মোটামুটি ভালো এবং গাছের আকার আকৃতি গঠন সব দিক থেকেই ভালো। তো এরকম এত কালো যে হইলো, মানে কি কি দিয়েছেন আপনি ভুট্টাতে, কি কি ব্যবহার করেছেন?
এটা সার দিছি, দুটো স্প্রে দেওয়া হয়েছে।
সার মাটিতে যখন বুনছেন তখন কি কি সার দেওয়া হয়েছে?
মাইটা, তারপরে জিপ।
মাইটা কতটুক?
2 কেজি করে দিলাম।
মাইটা 2 কেজি।
মাইটা 1 কেজি জিপ, 1 কেজি ওটার নাম কি?
লাল।
লাল।
হ্যাঁ, এগুলা না?
এইগুলা, হ্যাঁ।
আর তার সাথে দিচ্ছেন কি? জিঙ্ক বোরন আর কি অর্গানিক হরমোন হিসাবে।
জিঙ্ক বোরন অর্গানিক, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এই যে এগুলা দিচ্ছেন, ঠিক আছে? আর স্প্রে কয়টা দিচ্ছেন, মানে ভিটামিনের দুইটা।
দুইটা, দুইটা, দুইটা।
এখন কোনটায় আইগাইতেছে জমি?
স্প্রেতে, স্প্রেতে ভালো কাজ করে, ভালো কাজ করে।
স্প্রেতে? এই যে আপনার জমি যে সবাই যে বলে যে না খুব ভালো, এটা বয়সকাল কতদিন?
এটা তো প্রায় মাসখানেকের মধ্যে, এক মাস, এক মাস হয় নাই, বাকি আছে।
এক মাস হয় নাই আর কি, তাই না?
হ্যাঁ,
25 দিন বা 28 দিন এর মধ্যেই, তাই না?
28 এর মধ্যে।
এর মধ্যে কি গাছ পুরোপুরি মানে অনেক বড় হয়ে গেছে? ওই যে পাশের ওই যে ওই এলাকা, ওই যে ওইগুলা গাছের থেকে এটার ব্যবধান কত হয়েছে?
হ্যাঁ, অনেক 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 বেশি, অনেক ব্যবধান,
অনেক ব্যবধান না? এক হাত বা আধা হাতের, 1 ফিট এরকম ব্যবধান হয়ে গেছে না?
ব্যবধান। ওই
এটা কি সম্ভব হয়েছে কিসের জন্য?
ওই ভিটামিন স্প্রে
স্প্রের জন্য, তাই না? তাহলে স্প্রে বেশি বেশি করে কি ইউজ করলে ভালো হবে আপনি বলতে চাচ্ছেন।
ভালো হবে।
এটা কোন জাতের ভুট্টা?
এটা হলো যে প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট। ধন্যবাদ। শুনতে পারলেন মালেক মণ্ডলের কাছে, আপনারা শুনতে পারলেন খুব ভালো এবং সুন্দর হয়েছে। তো চাইলে আপনারাও এই ধরনের পদক্ষেপ নিতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।